হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্না বান্না নিয়ে চলে এলাম। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালে হলুদও দিয়ে দিয়েছি। পাতলা করে মুসুরির ডাল করব পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে। আর ভাত উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। আগে উচ্ছে আলুটা সেদ্ধ হচ্ছে, তারপরে আমি চালটা দিয়ে দেবো। চালটা অলরেডি অনেক আগে থেকেই ভিজিয়ে রাখি। আর এই যে ছোটো শিম, এটা ভাজবো। এটা ভাজা খেতেও যেমন ভালো লাগে, বাটা মাছ দিয়ে এই শিম আলু দিয়ে তরকারি করলেও খুবই টেস্টি হয় খেতে। আর দেখো ডালটা করে নিলাম, ফোড়ন দিয়ে দিলাম ডালটায়। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে এই যে শিমগুলো দিয়ে দিলাম। একটু ঢেকে রান্না করব, কারণ তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আজকে একেবারে হালকা পাতলা রান্না করছি। আজকে প্রথম থেকে মানে সকাল থেকে উঠেই ভাবছি কোনো তেল মশলা বা মাছ মাংস ডিম এগুলো কিছুই খাবো না, কারণ দুদিন ধরে মাছ মাংসটা খাওয়া হয়েছে, তাই জন্য হালকা পাতলা রান্না করেছি। আলু উচ্ছেটা মাখিয়ে নিয়েছি। আর মেয়ে ডাল খায় না বলে ডাল সেদ্ধ তুলে রেখেছি, উচ্ছে আলু সেদ্ধ মাখিয়ে নিয়েছি, ওর জন্য আলাদা করে আলুটাও মেখে রেখেছি। যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো।